তো বা অপ্রাপ্তবয়স্ক স্কুল এবং কলেজ পড়ুয়া ছেলেমেয়েরা যখন তার নিকটস্থ কোনো পার্ক কে বসে আলোচনা করে বা মেয়ে তার ছেলে বন্ধুর সাথে, ছেলে তার মেয়ে বন্ধুর সাথে আলাপচারিতা করে বা টাইম স্পেন্ড করে, প্রায়শই দেখা যায় যে আনসার অথবা পুলিশ, সাধারণত এগুলো হয় পুলিশের যারা সাব ইন্সপেক্টর, তারা তাদেরকে হ্যারেস করে অথবা অ্যারেস্ট করে, যেটা ওই উক্ত ছেলে মেয়েদের জন্য, তার পরিবারের জন্য একটা ভয়ের কারণ এবং এটা টু সাম এক্সটেন্ট একটু মানহানিও বটে। কারণ অনেক সময় দেখা যায় যে লোকাল কোনো জার্নালিস্ট থাকলে সেটা ভিডিও করছে, অথবা আমাদের দেশে মূল ধারার অনেক গণমাধ্যম সেটাকে ভিডিও করে ইউটিউব অথবা টিভি চ্যানেলে দিয়ে দিচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে যে পুলিশ কি এটা করতে পারে কিনা। পুলিশ কোনো আমল যোগ্য অপরাধ ঘটলে তখন গ্রেফতার করতে পারে। যদি আমল অযোগ্য কোনো ঘটনা ঘটে সেক্ষেত্রে ম্যাজিস্ট্রেটের অনুমতি ব্যতীত, ম্যাজিস্ট্রেটের নির্দেশ বা ওয়ারেন্ট ব্যতীত গ্রেফতার করতে পারে না। কিন্তু ইন্টারেস্টিং বিষয় হচ্ছে, একজন কলেজ বা স্কুল পড়ুয়া ছেলে মেয়ে যদি একসাথে বসে পার্কে আড্ডা দেয়, এটা কোনো অপরাধ না। পার্লামেন্ট এটাকে কোনো বেআইনি কাজ বলেনি, অথবা আমাদের সুপ্রিম কোর্ট এটাকে কখনো বেআইনি কাজ বলেনি। আইনের একটা বিষয় আমাদেরকে বুঝতে হবে, যা কিছু বেআইনি বলে আখ্যায়িত করা হয়নি এমন সবকিছুই আইনি, অর্থাৎ করা যাবে, যতক্ষণ না কোনো কিছুকে বেআইনি বলছে। এখন পার্কে বসে আড্ডা করা যাবে না, বাংলাদেশের কোনো আইনে কথা বলেনি। পুলিশ শুধু ধর্মীয় কারণে, it's moral policing like the state Iran, police এগুলো করছে, যা সম্পূর্ণ বেআইনি। এমন ক্ষেত্রে যদি ছেলে মেয়েকে গ্রেফতার করে থানায় নিয়ে যায়, তাহলে থানার ওসির সাথে কথা বলতে হবে, তাকে বিষয়টা বোঝাতে হবে এবং সেখান থেকে ছেলে মেয়েকে ছাড়িয়ে নিয়ে আসার চেষ্টা করতে হবে। যদি পুলিশ কোনো ধারায় মামলা দিয়ে আদালতে প্রেরণ করে, সেক্ষেত্রে একজন বিজ্ঞ আইনজীবীর সাথে কথা বলতে হবে এবং উক্ত পুলিশের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে হবে। এখন এই ব্যবস্থা বিভিন্ন ধরনের হতে পারে। এটা কোর্ট অফ সেশনের কাছে অভিযোগ দেওয়ার মাধ্যমে হতে পারে, এইটা মহামান্য হাইকোর্ট ডিভিশনের রিট পিটিশনের মাধ্যমে হতে পারে। এখন বিষয়টা দেখতে হবে যে গ্রিভেন্স, তারা যে ঘটনাটা ঘটিয়েছে সেটা কতটুকু গুরুতর।
যেখানে কোনো আইনে এটাকে বেআইনি বলেনি, শুধুমাত্র মোরাল পুলিশিং, রিলিজিয়াস কনসার্ন থেকে আমরা কাউকে অ্যারেস্ট করছি, এটা হতে পারে না। It's completely unacceptable in the eye of the law. হ্যাঁ, যদি কেউ স্কুল কলেজ ফাঁকি দিয়ে পার্কে এসে আড্ডা করে, স্কুল কলেজ তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে। It's mere a disciplinary action. কিন্তু পুলিশ তো গ্রেফতার করতে পারে না, পুলিশ তো অ্যারেস্ট করতে পারে না, পুলিশকে তো এই ক্ষমতা দেয়নি আইন। সো উক্ত সিচুয়েশনে ঘাবড়ানোর কিছু নাই। বিষয়টা থানার সংশ্লিষ্ট যিনি সর্বোচ্চ কর- কর্মকর্তা আছে তাকে জানাতে হবে, প্রয়োজনে আইনজীবীর সাথে কথা বলতে হবে এবং আরও প্রয়োজনে আদালতের শরণাপন্ন হতে হবে। Thank you.